বদরীনাথের কাছে মানা গ্রামে তুষার ধস, আটকে রয়েছে প্রায় পঞ্চাশ জন শ্রমিক। লাগাতার তুষারপাত, ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ।
উত্তরাখণ্ডের বদ্রীনাথের মানা গ্রামে তুষার ধস। ভারত চীন সীমান্তের কাছে তুষার ধসের কারণে আটকে পড়েন প্রায় সাতান্ন জন শ্রমিক। ঘটনার খবর পেয়েই উদ্ধার কাজ শুরু করে জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। সূত্রের খবর, শুক্রবার দুপুর পর্যন্ত ষোলো জন শ্রমিককে ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে। বাকিদের উদ্ধারের চেষ্টা করছে জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে বর্ডার রোডস অর্গানাইজেশনের একটি ক্যাম্পের কাছে। ঘটনার পরই শুরু হয় উদ্ধার কাজ। জানা গেছে, তিন থেকে চারটি অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে ঘটনাস্থলে। তবে আবহাওয়ার প্রতিকূল হওয়ায় উদ্ধার কাজে সমস্যা হচ্ছে। অন্যদিকে অবিরাম ভারী তুষারপাতে বিপর্যস্ত জম্মু এবং কাশ্মীরও। লাগাতার তুষারপাতে বিধ্বস্ত জনজীবন। আচমকাই উত্তরাখণ্ডের চামোলি জেলায় মানা গ্রামের কাছে হঠাৎ তুষারধস নামে। সূত্রের খবর, সেই সময় গ্রামের রাস্তায় কাজ করছিলেন বেশ কয়েকজন শ্রমিক। তুষারধসের কারণে আটকে পড়েন তারা। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী। একই সঙ্গে উদ্ধার কাজে হাত লাগিয়েছেন ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ, বর্ডার রোড অর্গানাইজেশনের সদস্যরা। সূত্রের খবর, আবহাওয়া প্রতিকূল হওয়ায় উদ্ধার কাজে সমস্যা হচ্ছে। জানা গেছে, শুক্রবার সকাল থেকে তুষারপাত শুরু হয়েছে জম্মু ও কাশ্মীরের বিস্তীর্ণ অংশে। বরফ জমে বন্ধ হয়ে গিয়েছে জম্মু শ্রীনগর জাতীয় সড়ক। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বানিহাল এবং কাজীগুন্দের কাছে জাতীয় সড়কের ওপর পুরু বরফের স্তর জমে যাওয়ায় যান চলাচল বন্ধ করে দিতে হয়। জম্মু ও কাশ্মীরের পাশাপাশি হিমাচল প্রদেশের লাহুল এবং স্পিতিতেও ভারী তুষারপাত চলছে। এই দুই অঞ্চলে তুষার ধস নিয়ে সতর্ক করছে প্রশাসন। মৌসম ভবন সূত্রে আরও জানা গিয়েছে, আবহাওয়ার পরিস্থিতি আরও খারাপ হতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতাও। উত্তরাখণ্ড সহ পার্বত্য এলাকায় শুক্রবার গভীর রাত পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.